আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এটা হলো আমার খামার, আর আমার খামারটা হলো সৌদি আরব, আপনারা অনেকেই জানেন। তো এগুলো হলো দেশি মুরগি। তো আমার এখানে প্রায় 400-500 দেশি মুরগি আছে। তো এখানে ডিম পাড়া মুরগিও আছে এবং বাচ্চা মুরগিও আছে। তো এখানে ডিম পাড়া মুরগি তেমন বেশি নাই, 40-50টা হবে ডিম পাড়া মুরগি, আর বাকি সব বাচ্চা মুরগি। তো 4 মাসের বাচ্চা যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে এগুলো দেখতে পারতেছেন, সবগুলোই 4 মাসের বাচ্চা। তো আলহামদুলিল্লাহ 4 মাসে আলহামদুলিল্লাহ ভালো বড় হয়ে গেছে। আশা করি শীতে আমরা প্রায় 1 কিলো হয়ে যাবে। শীত আসতে আসতে আরও 3 মাস বাকি। আর এইগুলো দেখেন কবুতর, এই কবুতরগুলো হলো ফ্রান্সি। তো আমার খামারে হলো হাঁস, মুরগি, কবুতর সবই আছে। তো এগুলো হলো ফ্রান্সি। এই যতগুলো ঘর দেখতে পাচ্ছেন সবগুলো ঘরে কবুতর, হাঁস, মুরগি আছে। তো মুরগি তেমন বেশি না, 400-500 মুরগি আছে। আর হাঁস আমরা আনি, আনিয়া বিক্রি করে ফেলি। আর মুরগি কবুতর আমাদের সবসময় থাকে। তো আমাদের মূলত মাজরাটা হলো সম্পূর্ণটা হলো কবুতরের উপরে। তো মুরগি এবারকার আলহামদুলিল্লাহ আমরা এবারকার মুরগি অনেকগুলো উঠাইছি। তো।